তন্ত্র বলে, তোমার শরীরই তোমার মন্দির। শরীরকে দমন করো না, শরীরকে বোঝো। তুমি যাকে দমন করো সে তোমার বিরুদ্ধে এক বিদ্রোহ সৃষ্টি করে, আর তুমি যাকে সম্মান করো সে তোমার বন্ধু হয়ে ওঠে। তন্ত্র কোনো শত্রুতা শেখায় না, না শরীরের বিরুদ্ধে, না মন বা কামনার বিরুদ্ধে। তন্ত্র বলে সব কিছুতে ঈশ্বরের আভাস রয়েছে, শরীরও এক প্রকাশ, চৈতন্যেরই তরঙ্গরূপে। যোগ বলে শরীরকে দমন করো, ত্যাগ করো, কিন্তু তন্ত্র বলে শরীরকে জানো, উপলব্ধি করো। এই শরীরেই জন্ম হয় কামনার, এই শরীরেই জাগে প্রেম, আনন্দ, আনন্দের উল্লাস। এই শরীরই তোমার একমাত্র মাধ্যম যার সাহায্যে তুমি পৌঁছাতে পারো অন্তরাত্মা পর্যন্ত। তোমার চোখ শুধুই মাংসপিণ্ড নয়, তোমার চোখের গভীরে এক জ্যোতি আছে। যদি তুমি দেখতে শেখো, তবে ওই চোখ দিয়েই তুমি ঈশ্বরকে দেখতে পারো। তন্ত্র শরীরকে ঈশ্বরের সিঁড়ি হিসেবে গ্রহণ করে। তন্ত্র বলে শরীরকে ভালোবাসো, কারণ শরীর হচ্ছে প্রকৃতির সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে সজীব সৃষ্টি। তুমি যদি নিজের স্পর্শকে ভয় পাও, তুমি যদি কামনাকে দমন করো, তবে তুমি কখনো প্রেমকে উপলব্ধি করতে পারবে না। কারণ প্রেম শরীরকে অস্বীকার করে না, বরং তাকে রূপান্তরিত করে। তন্ত্রের দর্শনে শরীর হল তীর্থস্থান। ধর্ম যেখানে শরীরকে গাল দেয়, তন্ত্র সেখানে শরীরের মধ্যে ঈশ্বরকে অনুভব করে। তন্ত্র বলে, যদি তুমি নিজের নিঃশ্বাসকে উপলব্ধি করতে পারো, যদি তুমি নিজের সঙ্গমকে ধ্যানের সাথে অভিজ্ঞ করতে পারো, তবে তুমি এই দেহেই মুক্তি লাভ করতে পারো। এই জন্য তন্ত্র ভয়ঙ্কর বিপ্লবী, কারণ এটি তোমাকে ত্যাগ করতে বলে না, বরং সম্পূর্ণভাবে জাগ্রত হতে বলে তোমার প্রতিটি অনুভবের প্রতি। শরীরকে দমন নয়, বরং বোঝার ও সম্মান করার পথই হল তন্ত্র। শরীরের গভীরতম অনুভূতিগুলো রূপান্তরিত হয়ে ধ্যান ও মুক্তির পথে পরিণত হতে পারে। তন্ত্র শরীরকে ব্যবহার করে ঈশ্বর উপলব্ধির দ্বারে পৌঁছে দেয়।